বিচার, বিচার, বিচার চাই। এই সোহাগ হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, বিগত 9 জুলাই রাজধানীর মিটফোর্ড হসপিটালের সামনে মধ্যযুগীয় নারকীয় কায়দায় একজন যুবককে, একজন ব্যবসায়ীকে আপনারা দেখেছেন কি নৃশংসভাবে দিনে দুপুরে মধ্যযুগীয় বর্বরীয় কায়দায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত 1.5 দশক ধরে বাংলাদেশের যে ধরনের হত্যাকাণ্ড নির্যাতনের যে অপরাজনীতি চলেছে, সেই রাজনীতির বিরুদ্ধে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই নতুন বাংলাদেশে এই ধরনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিলে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বানে যে সকল ছাত্রদলের শিক্ষার্থীবৃন্দ, যে সকল সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে সকল নেতাকর্মী উপস্থিত হয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ মিছিলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা।